তো দেখো সামনে একটা এনিমি দাঁড়িয়ে আছে, এখন আমি এনিমির সামনে গিয়ে শোবো এবং এনিমির পায়ে একটা গুলি করবো। বাট এইটা কি, দেখো আমি এনিমির পায়ে গুলি করলাম কিন্তু গুলি লাগলো এনিমির মাথায়। তো গাইস এইটা কিন্তু কোনো প্রকার কোনো হ্যাক না, এইটা হচ্ছে মোবাইলের জন্য একটা হেডশট প্যানেল এবং এই প্যানেলটা ইউজ করে তোমরা এনিমির গায়ে যেখানে ফায়ার করবে সেখানে হেডশট লাগবে। এবং এই প্যানেলটা তোমরা সকলেই তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবে, তোমাদের আইডি সাসপেন্ড হওয়ার কোনো প্রকার কোনো চান্স নাই। এবং আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে তোমরা এই হ্যাকটাকে কীভাবে ডাউনলোড করবা, কীভাবে সেট আপ করবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো hello guys, it's Hackal Gaming and welcome to new video. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। অ্যান্ড টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কতটা ওপি হবে, কারণ আজকের ভিডিওতে তোমাদেরকে ফুল এন্টি ব্যান একটা প্যানেল দেখাতে যাচ্ছি। এই প্যানেলের কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমার টিমমেটকে কিন্তু আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে বলেছি এবং আমার টিমমেটকে মেরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদের এই প্যানেলটা কেমন কাজ করবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এনিমির গায়ে যেখানে ফায়ার করতেছি সেখানেই কিন্তু হেডশট লাগতেছে। আমার টিমমেটকে শুধু বারবার দাঁড়িয়ে থাকতে বলতেছে এবং তারপর কিন্তু আমি ঠিক এরকম অত্যাচার করতেছি। বাট নেক্সট লেভেলে কিন্তু আমি যখন এখান থেকে সিঁড়ি দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু সামনে থেকে আমার টিমমেট আমাকে হেডশট মেরে, সরি আমার টিমমেট না মানে আমার শত্রু আমাকে হেডশট মেরে মেরে দেয়। মানে এইখানে মূলত আমি ওকে বারবার দাঁড়িয়ে থেকে ওর উপরে এরকম অত্যাচার করতেছিলাম, তো আর সেই কারণে মূলত জাস্ট ও আমাকে মারলো। যাই হোক সমস্যা নাই, আমার টিমমেট আমি এখানে যার মারছি সেও কিন্তু সাধারণ প্লেয়ার না, সেও ভাই দেখছো ভাই আমার সামনে টেলিপোর্ট হয়ে চলে আসলো এবং আমাকে মেরে দিল। তো আমি আমার টিমমেটকে বলছি যে তোর সঙ্গে কাস্টম খেলবো এবং কাস্টমের ভিতরে গিয়ে তুই শুধু দাঁড়িয়ে থাকবে আর আমি তোকে মেরে দেখাবো যে এই প্যানেলটা কতটা ওপি। বাট ওই খারাপে আমার উপরে অত্যাচার শুরু করছে, ওই খারাপে মূলত হ্যাক ইউজ করতেছে। যাই হোক হ্যাক ইউজ করে কোনো প্রকার কোনো লাভ নাই। এখন কিন্তু আমি AWM নিয়ে নিয়েছি এবং এই প্যানেল ব্যবহার করা অবস্থায় যদি আমরা AWM নেই তাহলে কিন্তু কখনোই কেউ আমাদের মারতে পারবে না। জাস্ট দেখো এখন AWMটা নিয়ে ওই খারাপের আমরা মারি কীভাবে, দেখো আমরা কিন্তু ওই খারাপের ভালো করে দেখেই নাই, তারপর কিন্তু ওই খারাপে মরে গেছে। মানে AWM গানটা নিয়ে তোমরা কিন্তু যেরকম ইচ্ছা সেরকমই মারতে পারবা। তো তোমরা শুধু এনিমির গায়ের দিকে হালকা একটু এম করবা তাই কিন্তু হেডশট লেগে যাবে। দেখো এখন কিন্তু আমরা এনিমিকে ভালো করে দেখেও নাই, তারপরেও কিন্তু লাল টকটকে হেডশট লেগে গেছে। মানে এই প্যানেলটা কতটা ওপি। ওকে যাই হোক গাইস, নেক্সট রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আছি এবং এখান থেকে কিন্তু এখন জাস্ট আমরা ওই খারাপে মেরে দিয়ে যাবো। ও ভাই খারাপে হ্যাক ইউজ করে সামনে চলে এসেছে আমাকে, তারপরে মেরে দিয়েছে। ভাই দেখছো আমার টিমমেট কিন্তু এখানে হ্যাক ইউজ করতেছে আর আমি প্যানেল ইউজ করতেছি। দেখো আবার মুভমেন্ট দেখাচ্ছে। যাই হোক গাইস ও হ্যাক ইউজ করে কোনো প্রকার কোনো লাভ নেই, ও কিন্তু টেলিপোর্ট হ্যাক ইউজ করতেছে এবং এখন আমি এখানে দাঁড়িয়ে থাকবো। ভাই দেখছো ও যখন টেলিপোর্ট আমার সামনে এসেছে তখন কিন্তু আমি ওকে মেরে দিয়েছি। মানে এখন আমরা দাঁড়িয়ে থাকবো এবং যখন ও টেলিপোর্ট হয়ে আমাদের সামনে আসবে তখন কিন্তু আমরা আস্তে করে একটা হেডশট দিয়ে মেরে দেবো। মানে আমরা তো যেখানে ফায়ার করবো সেখানে হেডশট লাগবে। দেখো আমার সামনে টেলিপোর্ট হয়ে চলে এসেছে এবং আমি কিন্তু একটা ফায়ার করেছি, তাই কিন্তু এনিমিটা মরে গেছে। এবং এই প্যানেলটা ইউজ করে কিন্তু শুধু এনিমির বডিতে ফায়ার করলেই হেডশট লাগে না, এনিমির গা থেকে অনেক দূরে ফায়ার করলেও কিন্তু হেডশট লাগবে। এবং তোমরা সকলেই কিন্তু এই প্যানেলটাকে তোমরা অনায়াসেই তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা এবং এই প্যানেলের মধ্যে কিন্তু তোমরা লোকেশন অপশনটাও পেয়ে যাও। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড এবং সেট আপ করবা। তো চলো এখন তোমাদেরকে সেট আপ করা দেখাই, তারপর তোমাদেরকে ডাউনলোড করা দেখাবো। বাট সেট আপ করা দেখার আগে যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও।
তো আজকের এই প্যানেলটা কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে কাজ করবে না, এটা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে। সে কারণে প্রথমে তোমরা প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবা, তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা এবং যে আইডির মধ্যে লাগাতে চাচ্ছ সেই আইডিটা লগ ইন করবা। তারপরে এইখান থেকে তোমরা জাস্ট সবচেয়ে নিচের অপশনে চলে যাবে এবং এইখান থেকে এই অপশনগুলো ডাউনলোড করে নেবা। দেখো এই অপশনগুলো ডাউনলোড না করলে কিন্তু লোকেশন দেখা যাবে না। এখান থেকে তোমরা জাস্ট সবগুলো ডাউনলোড না করলে হবে, অল্প কয়টা ডাউনলোড করবা এবং উপরে জাস্ট এই দুইটা তোমাদের ডাউনলোড করতেই হবে। এইগুলো ডাউনলোড না করলে কিন্তু কাজ করবে না। তো এইগুলো ডাউনলোড করার পরে তোমরা সিম্পলি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং এই অ্যাপসের মধ্যে ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবে এবং ডাউনলোড অপশনের মধ্যে গেলে তোমরা এই প্যানেল অপশনটা দেখতে পারবে। এই প্যানেলের ফাইলটাকে কীভাবে ডাউনলোড করো সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। ফাইল অপশনের উপর চাপ দেওয়ার পরে এক্সটেকার অপশনের উপর চাপ দেবো, তাই এখানে ফাইলটা এক্সটেকার হয়ে নতুন এখানে একটা ফাইল নামে অপশন চলে আসবে। তারপরে তোমরা সিম্পলি এই ফাইল অপশনের উপর একটা চাপ দিয়ে ধরে রাখবা। চাপ দিয়ে ধরে তোমরা এখানকার কপি অপশনের উপর একটা চাপ দেবা, উপরে এখানে চাপ দেবা, ডিভাইস অপশনে চাপ দেবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেবা, ডাটা অপশনের উপর চাপ দেবা এবং এখান থেকে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স অপশনের উপর একটা চাপ দেবা এবং এখন তোমাদের যেটা করতে হবে নিচের এই পেস্ট অপশনের উপর চাপ দিতে হবে। তারপরে এইখানে তোমরা একটা টিক মার্ক করে দিয়ে জাস্ট এইখানে একটা ক্লিক করবা, তাই তোমাদের কাজ ওকে, প্যানেল লাগানো হয়ে গেল। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা। তো আমাদের এই হ্যাক কিংবা প্যানেলটাকে ডাউনলোড করার জন্য প্রথমে তোমরা ভিডিওটাতে একটা লাইক করবা, তারপর এখান থেকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, তারপর তোমরা এখান থেকে কমেন্ট বক্স ওপেন করবা এবং কমেন্ট বক্স ওপেন করার পরে তোমরা জাস্ট এখানে একটা ক্লিক করবা, তাই এখানে কমেন্টটা বড় হয়ে যাবে। তারপর তোমরা কমেন্ট বক্সের প্রথম লিঙ্কের উপর চাপ দেবা এবং প্রথম লিঙ্কের উপর চাপ দিলে তোমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে এবং ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে তোমাদেরকে অটোমেটিক প্লে স্টোরের মধ্যে নিয়ে যাবে এবং এইখান থেকে তোমরা জাস্ট সিম্পলি এই সফটওয়্যারটাকে ডাউনলোড করবে এবং এই সফটওয়্যারটাকে ডাউনলোড না করলে কিন্তু তোমরা কিছুতেই আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবে না। তো প্রথমে তোমরা অ্যাপসটাকে ডাউনলোড করবে, অ্যাপসটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন তোমরা আবারও ভিডিওর মধ্যে চলে আসবে এবং ভিডিওর মধ্যে চলে আসার পরে তোমরা কমেন্ট বক্সে দ্বিতীয় যে লিঙ্কটা পাবা সেই লিঙ্কের উপর একটা চাপ দেবা। তারপর তোমাদের সামনে এরকম চলে আসবে। তারপর তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করবে, তাই দেখবে যে তোমাদের অ্যাপসের ভিতরে নিয়ে গেছে এবং তারপরে কিন্তু তোমরা এখানে অল্প একটু সময় দিয়ে খুব সহজে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। তারপর তোমাদের সামনে সিম্পলি এইরকম চলে আসবে এবং যখন তোমাদের সামনে এরকম চলে আসবে তখন তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবা এবং যখন তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবা তখন তোমাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তারপর তোমরা সিম্পলি এই অপশনের উপর একটা চাপ দেবা এবং যখন তোমরা এখানে চাপ দেবা তখন তোমাদের সামনে একটা অ্যাড শো করবে। তারপর তোমরা ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটাকে কেটে দেবা এবং যখন তোমরা অ্যাডটাকে কেটে দেবা তখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আবারও চলে আসবে। তারপরে এখানে তোমরা আবারও কিছু সেকেন্ড অপেক্ষা করবে, তারপরে তোমাদের সামনে এরকম মোর ভিউ একটা অপশন আসবে। তারপর তোমরা এই অপশনের উপর আবারও একটা চাপ দেবা এবং এইখানে চাপ দিলে তোমাদের সামনে আবারও একটা অ্যাড শো করবে এবং তোমরা সিম্পলি এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করবে। অপেক্ষা করার পর অ্যাডটা শেষ হওয়ার পরে উপরে ক্লোজ অপশনে চাপ দিয়ে তোমরা অ্যাডটাকে কেটে দিবা এবং এরকম করে তোমাদেরকে তিনবার মোর ভিউ অপশনের উপর চাপ দিতে হবে এবং তারপর যখন তোমরা অ্যাডটা কাটবে তখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে তোমরা প্রথমে যে অপশনটা পাবা তোমরা সিম্পলি এই অপশনের উপর চাপ দেবে এবং এই অপশনের উপর চাপ দিলে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তারপরে তোমরা পুনরায় আবার এই অ্যাপসের মধ্যে ব্যাক করবে এবং 2 নম্বরে যে অপশনটা পাবা সেই অপশনের উপর আবার চাপ দেবো এবং সেই অপশনের উপর চাপ দিলে কোনো ভিডিও ওপেন হতে পারে কিংবা কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে যেতে পারে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এখানে তোমাদেরকে জাস্ট যে মিশনগুলো দেবে তোমরা সিম্পলি সেই মিশনগুলো কমপ্লিট করবা এবং এইখানে সবচেয়ে নিচে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু হ্যাকের লিঙ্ক। এই লিঙ্কের উপর চাপ দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। তো এই 3 নাম্বার এই সবচেয়ে নিচের লিঙ্ক অপশনের উপর চাপ দিয়ে তোমরা কীভাবে হ্যাক ডাউনলোড করবা, মানে এখানে যদি তোমরা চাপ দিয়ে হ্যাক ডাউনলোড করতে না পারো তাহলে এখানে একটা চাপ দেবা এখানে চাপ দিলে একটা ভিডিও ওপেন হবে এবং এই ভিডিওতে দেখানো থাকবে যে সবচেয়ে নিচের অপশনের উপর চাপ দিয়ে তোমরা কীভাবে হ্যাকটাকে ডাউনলোড করবা। তো সব মিলিয়ে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে তোমাদের সর্বোচ্চ 15 মিনিট মতো সময় লাগতে পারে এবং এইটা কিন্তু কঠিন কিছু না, জাস্ট এইটাকে ডাউনলোড করার জন্য তোমাদের সিম্পলি একটু সময় দিতে হবে। তো এইটা ডাউনলোড করতে যদি আর কোথাও তোমাদের কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।